আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো শরীরটা এখন ভালো, সেই কারণেই বললাম ভালো। ব্যথা তো আছেই, তো সেটা নিয়েই সব কিছু করা লাগে। তারপরেও আজ তো চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা যদিও আমি 2-3 দিন পরে দিচ্ছি, কারণ বাসায় সমস্যা সে কারণে। আর এটা হলো শুক্রবারের আমাদের বন্ধের দিনের, কিন্তু বৃহস্পতিবারে আমরা খবর পেলাম যে আসতেছে লাবিবরা। তো লাবিবকে সেটা তো জানোই, আমার ননদের ছেলে, ও আবার নটরডেমে পরীক্ষা দিয়েছে, তো সেই কারণে এখানে কাছে, এখান থেকে আমাদের বাসায় আসবে। তো ম্যাট্রিক দিয়ে এবার ইন্টারে ভর্তি হবে, তো সে কারণেই আর কি আমাদের বাসায় আসা আর কি। তো হঠাৎ করেই এটা মনে হলো যে হঠাৎ করে যখন আমি শুনলাম, কারণ আমাদের বাসায় রাত 12টা 1টার আগে কোনো গ্যাস আসে না, তো তখন আমি কোনো প্রিপারেশন নিতে পারি নাই, যেহেতু আমি শুয়ে পড়ছি। আর এত রাত্রেবেলায় কি বের করব আর কি নর্মাল হবে আর কি রান্না করব, সেই কথা চিন্তা করে আর কোনো কিছু আয়োজন করলাম না। তো আমি পরের দিনে সকাল সকাল উঠে চুলার ধারে যখন আসলাম, তো প্রথমে মনে করেছি যে নাস্তাটা শেষ করব, তারপরে বিসমিল্লাহ করব এগুলাতে। তো বিসমিল্লাহ যখন করতে বসছি তখন দেখলাম যে কোনো টোটালি গ্যাস নাই। তো যখন গ্যাস নাই তখন তো আমার করার কিছু নাই, তো আগে যাই হোক, তো আমি নাস্তাটা শেষ করলাম তোমাদের সাথে। আর যেহেতু আমার কোনো হেল্প করার মতন কেউ নাই, তাই আমি একাই করি। আবার ক্যামেরা নিয়ে দৌড়াদৌড়ি করব নাকি এতগুলি জিনিসের আয়োজন করব, সেই কারণে করা হয় না। তো আবার গুছাতে হয়, পরিষ্কার করতে হয়। যারা ভিডিও করে তারা জানে যে নোংরাভাবে করা যায় না। তারপরে আমার এখানে ছোট ছোট কয়েকটা নোংরা দেখা গিয়েছে, তো সবসময় ওগুলো পরিষ্কার করে তারপরে ভিডিও করা, ওইগুলো অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তার মধ্যে আমার হাঁটু দুইটা ব্যথা থাকে, হাঁটা চলা করতে একটু অসুবিধা হয়, সে কারণে আমি এগুলো করে উঠতে পারি না। তো তোমাদের সাথে এই জন্যই শেয়ার করা। এই যে লাবিবের আব্বা ওরা এসে পড়ছে, ওদের পরীক্ষা শেষ, তো এতটুকুই দেখাতে পারছি আর কি, বা এতটুকু দেখাচ্ছি। তো এত কিছু আয়োজন বা একটা একটা করে রান্না করা একটা চুলার মধ্যে, তাও আবার এখানে কারেন্টের এই চুলাটার মধ্যে, ইন্ডাকশন চুলা, এটার মধ্যে রান্না করা একটু খুব কঠিন হয়ে যায়। তো সব জিনিসই পারফেক্টভাবে হয় না, যেহেতু অভ্যাস নাই বা এখন অভ্যাস হয়ে গেছে, তারপরেও একটা জিনিস রান্না করা গ্যাসের চুলা একটা রকমের, আবার এইখানে এক রকমের, তো দুইটা দুই রকমের আর কি। যাই হোক, তারপরে চেষ্টা করি যে একসাথে। এটা হলো আমাদের বিকালের নাস্তা হচ্ছে, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে কাবাবগুলি খুবই টেস্টি ছিল আর খুব ভালো ছিল, এর জন্যে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সব জিনিস শেয়ার করতে মনে চায়, আবার মনে হয় যে দূর আবার শেয়ার করব, আবার একটু ঠিক করো, আবার একটু ক্যামেরা চালাও, সে কারণে আর করে উঠতে পারি না আর কি। যাই হোক, তো একা মানুষ তো। আর সবচেয়ে বড় কথা হলো পরিবেশন যখন করব তখন আমরা নিজেদের মতন করে নিয়ে খেয়ে নিই, আবার যখন ভিডিও করতে যাই তখন এটার আর একটু আলাদাভাবে করতে হয়। তো যাই হোক, তো এভাবেই তো আমাদের দিন যায়। তো আমি করে উঠতে পারি না এখন, ইদানিং করে আমি আর করে উঠতে পারি না। তো ঘরে একটা সমস্যা, ঘরে একটা রুগী আছে তার সমস্যা, মেহমানদারি আর নিজেদের রান্না বান্না সব মিলিয়ে মনে হয় আমি উঠতে পারি না কী করে। তো যাই হোক, তো একটা চুলার মধ্যে এই যে রান্না শেষ করতেছি দেখো। তো এটা আবার শনিবারের রান্না আমার, আর একটা একটা করে করতে হয়। তো শনিবারেও গেস্ট আসবে বলছিল, তো বলছে যে এবারে রাতে কিছু আইটেম করা দরকার না, ওই দিন তো খাসি, গরু, তারপরে মুরগি, আবার মুরগির একটা এক্সট্রা ভেজিটেবল, এতগুলি একটা চুলার মধ্যে পোলাও একটু কষ্ট হয়ে যায়। তো এবার আজকে বলেছে যে শনিবারে তুমি শর্টকাট, সেটা হলো ডিম সিদ্ধ করবা আর তেহারি বানিয়ে, মানে মুরগির বিরিয়ানি বানিয়ে ফেলবা, তার মধ্যে একটু আলু দিয়ে দেবে, তাহলেই ব্যাস আর সালাদ করবা। তো আমি চিন্তা করলাম ঠিক আছে, ওরম কথা মতন আমিও আমার কর্তার কথা মতন আমি করলাম। তো মুরগি রান্না বসাইছি। তো এই যে মুরগির বিরিয়ানি করেছি, তাতে আলু দিয়েছি, আর ডিম সিদ্ধ করেছি 4টা, আর কাবাব ছিল একটু, তাই এটাতে কাবাব করে নিয়েছি। তো দুঃখের বিষয়, ও দুপুরবেলা আসতে পারে নাই, যে আসবে বলেছিল, তো সন্ধ্যার পরে আসছে। তো তারপরে হয়তো সন্ধ্যার পরে আমরা ওকে আর কি খাইয়ে দিয়েছি, নাস্তা দেখালাম না। আর যেহেতু আর কি বলবো, তো ভিডিও করা হয়নি মানুষের সামনে, তো সেই কারণে আর আমি দেখালাম না বিকালেরটা, তো সকাল পর্যন্তই রেখে দিলাম। তো আমরা তো খাবো, তো সেই কারণে আবার আমরা একটু গুছিয়ে নিয়ে আমরা খাওয়া দাওয়া করেছি। পরে জিজ্ঞেস করলাম যে আসো, এখনও আসা হয় না কেন? তো বলছে যে আমি একটা কাজে আটকে গিয়েছি, তো পরে আসবো। আমি ঠিক আছে, তো আমরা আর কিছু বলি নাই। তো নিয়ে আমরা আমাদের মতন করে নিয়ে খাওয়া দাওয়া শেষ করেছি। তো রাতে তো থাকবেই, কারণ অল্পটুক তো আর রান্না করি না, রান্না করলে একবারেই রাতে দুপুরে দুটো একসাথেই করা হয়।
তো আমার
তো সে কারণে এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দিও, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে দিও। শুধু খাবারেরই ছবি দিচ্ছি, বাইরে তো কোথাও যাচ্ছি না। একটু ছাদে যাব মনে করেছিলাম, ছাদে যাওয়া হয়নি আর সে কারণে। তো ছাদে গেলে তোমাদের ছাদের ছবিটা দেখাবো, আর আমি কী কী গাছ লাগাবার জন্যে প্রিপারেশন নিচ্ছি সেগুলো তোমাদেরকে জানাবো। আর কিছু বিশেষ কিছু না। তো ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।